আসসালামু আলাইকুম সবাই ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। আজকে একটা চমকপ্রদ খবর আমার কাছে খুব ভালো লেগেছে, সেটা হলো যে মেট্রো রেল সিদ্ধান্ত পেলে যে কোনো সময় চালু হবে মেট্রো রেল। সিদ্ধান্ত পেলে যে কোনো সময় চালু হবে মেট্রো রেল। আর টিভির অনলাইনে এই নিউজটা করা হয়েছে। আন্দোলন সহিংসতায় মেট্রো রেলের মিরপুর স্টেশন পুড়িয়ে দেওয়া হয়েছিল এবং তখন বলা হয়েছিল যে এটা এমনভাবে পুড়ে গেছে, এমনভাবে বিনষ্ট হয়েছে যে এটা ঠিক করতে এক বছর লাগবে। নিঃসন্দেহে মেট্রো রেল বিগত সরকারের সময় সব থেকে অন্যতম একটা বড় প্রকল্প এবং সাধারণ মানুষের কাছে বেশ জনপ্রিয় একটা প্রকল্প, এবং এটা এটা বাংলাদেশের প্রথম মেট্রো রেল। পৃথিবীর অন্য দেশে মেট্রো রেল আছে, ইন্ডিয়াতে আছে অনেক। তো বাংলাদেশের ক্ষেত্রে এটা একটা স্বপ্নের জায়গা, এটা এটা স্বপ্নের প্রকল্প এবং অনেকের ভালোবাসা কুড়িয়েছে, এটা কোনো সন্দেহ নেই। তো এই সহিংস ঘটনায় মেট্রো রেল আগুন দেওয়া হয়, কে বা কারা বা দুষ্কৃতকারী, বা যদিও বলা হয়েছে সরকারের তরফ থেকে আন্দোলনে এর আড়ালে জামাত শিবির বা অন্য অন্য, যা হোক সেটা যাই হোক, কিন্তু তখন যে মেসেজটা ছিল সেটা হলো এই যে এটা নতুন করে চালু হতে এক বছর লাগবে এবং এর যন্ত্রাংশ নেওয়া, আনা, আনা পাওয়া, মানে অনেক কিছু, অনেক বিষয় বলা হয়েছিল এবং সব সব মানুষের মাঝে একটা সিম্প্যাথি দেখেছি আমরা। অনেক ব্যুরোক্রেটকে ব্যুরোক্রেটকে দেখেছি যে টিভিতে তাদের এইটা নিয়ে মনোবেদনার কথা বলেছে। হ্যাঁ, অবশ্যই মনোবেদনা জন্মানোর মতোই বিষয়, কিন্তু আজকের এই নিউজে যেটা জানা গেল যে সিদ্ধান্ত পেলে যে কোনো সময় চালু হবে মেট্রো রেল। একটু পড়ে দেখি নিউজটা। দুই স্টেশন ছাড়া চোদ্দ স্টেশনে মেট্রো রেল যে কোনো সময় চালু করা সম্ভব। সিদ্ধান্ত পেলেই মেট্রো রেল চালু করা হবে। শনিবার দশই আগস্ট ডিএমটিসিএল এর একটি সূত্র গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করে জানিয়েছে। তার মানে হলো যে এখনই চালু করা যায়, দুটো স্টেশন বাদে এখনই মেট্রো রেল চালু করা যায়। তবে কবে নাগাদ মেট্রো রেল চালু হবে তা অন্তর্বর্তীকালীন সরকার চূড়ান্ত করবে। তার মানে বিষয়টা কি দাঁড়ালো যে সরকার চাইলে এখনই চালু করা যায়। যে যে মেট্রো রেল চালু করতে এক বছর লাগবে এবং যে যন্ত্রাংশ নষ্ট হয়ে গেছে, পুড়ে গেছে, সেগুলো বাইরে থেকে আনতে হবে এবং সেটা ইনস্টল করতে হবে, অনেক কিছু কারিগরি প্রযুক্তিগত অনেক কিছুর কথা বলা হলো। কিন্তু এখন বলা হচ্ছে, এখন জানা যাচ্ছে যে সেই মেট্রো রেল দুটো স্টেশন বাদে সবগুলোই এখনই চালু করা সম্ভব। তবে ডিএমটিসির সূত্র জানায় যে মেট্রো রেল সব ব্যবস্থাই সচল আছে, তবে কি যেটা তবে যে কি সেইটা বলছি, তবে দীর্ঘদিন বন্ধ থাকলে এই সব ব্যবস্থা ঠিক আছে কিনা তা দেখার জন্য পরীক্ষামূলক চালানোর আন্তর্জাতিক রীতি আছে। এটা খুবই ভালো কথা। যে কোনো ইন্ডাস্ট্রি, সেটা যে কোনো ইন্ডাস্ট্রি অর্থাৎ মেকানিক্যাল যে কোনো জিনিস, আসলে ইন্ডাস্ট্রিগুলো মেকানিক্যাল ইলেকট্রিক্যাল যন্ত্রপাতিতে ভরা থাকে। তো আমরা জানি, বিভিন্ন সময় জানি যে ইঞ্জিনিয়াররা, প্রকৌশলীরা বলে থাকেন যে যে কোনো ইন্ডাস্ট্রি বা মেকানিক্যাল ইকুইপমেন্ট যদি বন্ধ হয়ে যায়, মানে চালু অবস্থায় যদি বন্ধ হয়ে যায়, তার এমনিতেই নানা ধরনের ত্রুটি শুরু হতে থাকে এবং সেটা যদি বন্ধ না হতো তাহলে হয়তো ওই ত্রুটিগুলো বড় হয়ে দেখা দিত না, কিন্তু বন্ধ থাকলে, দীর্ঘদিন বন্ধ থাকলে সেটা নানা ধরনের ত্রুটি বা ঝুঁকির মধ্যে পড়ে। তো এখানে তাই বলা হয়েছে যে যেহেতু দীর্ঘদিন বন্ধ আছে, বন্ধ থাকলে এ ধরনের ত্রুটি হয়, হতে পারে, এই জন্য নিয়ম আছে, পরীক্ষামূলক চালানোর আন্তর্জাতিক রীতি অনুযায়ী একটা নিয়ম আছে। সেক্ষেত্রে উচ্চ পর্যায়ের অনুমতি পেলে পরীক্ষামূলক পরীক্ষামূলক চলাচল শুরু হবে। তবে পরীক্ষামূলক চলাচল একদিন না আরো বেশি করা হবে তা নির্ভর করছে ডিএমটিসিএল এর কারিগরি দলের উপর। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে বিক্ষোভ সংঘর্ষের মধ্যে গত আট জুলাই মিরপুর দশ নম্বর গোলচত্বরে থাকা পুলিশ বক্স ও ফুট ওভার ব্রিজের অগ্নিসংযোগের ঘটনা ঘটে। অগ্নিসংযোগের পর ওই দিন বিকেল বিকাল থেকে বন্ধ হয়ে যায় মেট্রো রেল চলাচল। পরদিন উনিশ জুলাই মিরপুর দশ ও কাজীপাড়া স্টেশনে ভাঙচুরের ঘটনা ঘটে। বাইশে জুলাই মেট্রো রেলের ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ এবং কবে নাগাদ এটি আবার চালু করা যায় তা নির্ধারণে মেট্রো লাইন সিক্স এর অতিরিক্ত প্রকল্প পরিচালক কে প্রধান করে একটি কমিটি গঠন করে দেয় ডিএমটিসিএল। কমিটিকে পরবর্তী দশ কার্য দিবসের মধ্যে প্রতিবেদন জমা দিতে নির্দেশ দেওয়া হয়। যাই হোক, যেটা বোঝা যাচ্ছে যে প্রতিবেদন অনুসারেই হোক আর যে কারণেই হোক, মেট্রো রেল আসলে দুটো স্টেশন ক্ষতিগ্রস্ত এবং এটা হয়তো এটা চালু করতে হয়তো তারা পারবে, কিন্তু সময় লাগতে পারে। কিন্তু আঠারোটা স্টেশন, চোদ্দটা স্টেশন ভালো আছে এবং এই চোদ্দটা তারা চালু করতে পারে। তো সম্মানিত ভিউয়ার্স, আসলে আমরা অনেক সময় অতিরঞ্জিত কথা শুনি, অনেক সময় খুব আশা জাগানীয় কথা শুনি, অনেক সময় খুব বেদনা ভরাক্রান্ত কথা শুনি এবং সরকারগুলো এইভাবে নানা ইস্যুতে নানা সময়ে সুবিধা মতো কথা বলে। হয়তো এটা সরকার বলে না, সরকারের অধীনস্থ যে কর্মচারীরা আছে তারা নানা ইস্যুতে, বাংলাদেশে জানেন যে তারা নানা ইস্যুতে বলে। অনেক সময় এটার আড়ালে দুর্নীতি, এটার আড়ালে চাটুকারিতা, এটার আড়ালে রাজনৈতিক সুযোগ সুবিধা, নানা বিষয় জড়িত থাকে। তো ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফিজ।